মোবাইল ফোন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। মোবাইল ফোনের ব্যবহার আমাদের জীবনকে করেছে সহজ ও জটিল, কিন্তু যেহেতু এটা গর্ভকালীন সময়, তাই সব বিষয়ে অতিরিক্ত সতর্কতা অবলম্বন জরুরি। তাই আজকে ভিডিওতে তুলে ধরব গর্ভাবস্থায় মোবাইল ফোন নিরাপদ কিনা, এর ফলে গর্ভের বাচ্চার ক্ষতি হয় কিনা, বা এর ক্ষতিকর দিক থেকে নিজের করণীয় কী, এ সকল বিষয়। তাই আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর এখনও যদি এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে প্রেগনেন্সি রিলেটেড যে সকল ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয় সেগুলোর নোটিফিকেশান আপনারা সবার প্রথমেই পেয়ে যাবেন। তো প্রথমেই আলোচনা করব গর্ভবতী মহিলাদের মোবাইল ফোন ব্যবহার নিরাপদ কিনা। মোবাইল ফোনের মতো ইলেকট্রনিক্স যন্ত্র থেকে এক ধরনের নন আয়নিক বৈদ্যুতিক চুম্বকীয় তরঙ্গ বের হয়, যা গর্ভের বাচ্চা ও গর্ভবতীর জন্য তেমন ক্ষতি করে না, তবে দীর্ঘমেয়াদী কিছুটা প্রভাব থাকে। অতিরিক্ত ফোন ব্যবহারে গর্ভবতীর মাথা ব্যথা, ঘুমের সমস্যা, ক্লান্তি সৃষ্টি হয়। গর্ভবতীর মোবাইল ব্যবহার নিয়ে গবেষকরা কি বলেন? ইয়ালে বিশ্ববিদ্যালয়ের একজন বিজ্ঞানী গর্ভবতী ইঁদুরের ওপর এ নিয়ে একটি পরীক্ষা করেন। পরীক্ষায় গর্ভবতী ইঁদুরের খাঁচায় একটি ফোন সবসময়ের জন্য অন করা অবস্থায় রাখা হয়, আর অন্য কিছু গর্ভবতী ইঁদুরকে স্বাভাবিক অবস্থায় রাখা হয়। ফোনের সংস্পর্শে থাকা গর্ভবতীর বাচ্চাগুলোর আচরণে কিছুটা বিশৃঙ্খলতা ছিল, তবে মানুষ আর ইঁদুর এক নয়, তাই এই গবেষণাটি পূর্ণাঙ্গ নয়। গর্ভবতীর অতিরিক্ত ফোন ব্যবহারে কি হতে পারে? গর্ভের বাচ্চা আচরণে উত্তেজনা, অর্থাৎ অল্পতেই রেগে যাওয়া বা বিরক্তি সৃষ্টি হতে পারে। ফোন থেকে কোনো অতিরিক্ত মাত্রায় বিকিরণ নির্গত হলে ব্রেনের সেলুলার রিসেপ্টরিতে আঘাত লাগতে পারে। গর্ভের বাচ্চার ব্রেনের বিকাশে বাধা সৃষ্টি হতে পারে। গর্ভবতীর ঘুমের সমস্যাও হতে পারে। ফোন ব্যবহারে করণীয়: দরকার হয় না অহেতুক কারণে ফোন ব্যবহার করবেন না। আপনার পেটের আশেপাশে বা পকেটে কোনো ফোন রাখবেন না, এতে রেডিয়েশন সরাসরি শিশুকে আঘাত করবে। ঘুমানোর সময় মাথার সামনে ফোন রাখবেন না এবং চার্জে দেবেন না। বিছানা থেকে কিছুটা দূরত্বে ফোন রাখুন। পারলে রাতে ফোন বন্ধ করে ঘুমান। ঘরের মধ্যে ওয়াইফাই কানেকশন ডিভাইস থাকলে সেটাও বন্ধ রাখুন। ফোনের চার্জ পনেরো পার্সেন্টে নেমে গেলে আর ব্যবহার করবেন না। পুরো চার্জ দিন, তারপর ব্যবহার করুন, কারণ ফোনে কম চার্জ থাকলে রেডিয়েশন বেড়ে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনি কী সিদ্ধান্ত নেবেন? ফোন ব্যবহার করবেন না? অবশ্যই ফোন ব্যবহার করবেন, কারণ আমাদের অসংখ্য গুরুত্বপূর্ণ কাজ এই ফোনের মাধ্যমে করতে হয়। তবে যারা গর্ভবতী তাদের দরকার ব্যতীত অতিরিক্ত ফোন ব্যবহার করা একদমই উচিত নয়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।